জন্য ডাকা যায় না। আপনি আলোচনাকে অস্বীকার করছেন, আজকের দিনটা সময় এখনো আছে। আপনাকে জানিয়ে যেতে চাই, আমরা যেটা বলে গেছি আমরা সেটা এখনো পর্যন্ত করে গেছি, আর আমরা আজকেও যেটা বলছি সেটা আগামী দিনেও করব। আপনার এই গদিটা টলমল না করা পর্যন্ত থেমে থাকার অপশন নেই। তাতে আপনি টিকে যদি থাকতে চান, পশ্চিমবঙ্গ সরকারের গদিটাতে মাননীয় মুখ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় থাকলেও আমাদের কিছু যায় আসে না, কিন্তু উনি যদি দিতে না পারেন উনি নিজে পদত্যাগ করুন, অথবা সরকারি কর্মচারীরা যা করার তাই করবে। কারণ আপনি ভোট রাজনীতি যদি বোঝেন, কর্মচারীরা সেভাবেই রাজনীতি তাহলে করবে, কিভাবে করবে সেটা দেখতেই পাবেন আপনি। সুতরাং লড়াইয়ের ময়দানে নামুন। এত ভয় পান কেন কর্মচারীদেরকে আপনি? একটা ধর্মঘট ডাকা হয়েছে, তার জন্য আপনি কুড়ি তারিখ থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত আপনার কর্মচারীদেরকে হুলিয়া জারি করেছেন যে শনিবারও আসতে হবে। এটা কারোর জমিদারিত্ব চলছে না যে আপনি যেভাবে বলবেন সেভাবে চলবো। আপনি চলবেন সেভাবে যেভাবে কর্মচারী আর পশ্চিমবঙ্গের মানুষ আপনাকে চালনা করবে, এটা জেনে রাখবেন। কারণ নবান্নটাও আপনি ভাড়া নিয়ে চালাচ্ছেন। তাই সিভিক মুখ্যমন্ত্রী হওয়ার আগে একবার মুখ্যমন্ত্রী হওয়ার চেষ্টা করুন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি কর্মচারীদের তরফ থেকে যে চিঠি দিয়ে আপনাকে আমন্ত্রণ জানানো হয়েছিল, আজ রাত বারোটা বাজার আগে পর্যন্ত আপনি সেটাকে গ্রহণ করতে পারেন। প্রত্যাখ্যান করলে আমরা তার গেলাম এই মঞ্চ থেকে। এবার।